আজকে আমি এমনভাবে হচ্ছে পুডিং বানাবো যেন ছোট বাচ্চারাও এই পুডিং বানাতে পারে। সেজন্য আমার প্রয়োজন হয়েছে ডিম আর গুঁড়ো দুধ। এইটা দিয়ে আমি একদম পারফেক্ট একটা পুডিং বানিয়েছি, যা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। এই দেখুন আমার পুডিংটা কত সুন্দর হয়েছে। বাসায় শুধু ডিম আর দুধ ছিল, তো যাই হোক প্রথমে প্রথমে আমি ক্যারামেলটা বানিয়ে নিচ্ছি। আর সেটার জন্য প্রয়োজন হয়েছে পানি আর চিনি। পানি আর চিনি চুলার মাঝে দিয়ে অনবরত আমি নাড়ছিলাম যে পর্যন্ত এটি বাদামি কালার না হয়। বেশিক্ষণ লাল করবেন না, তাহলে এটা পুড়ে যাবে, তখন এটি তিতো একটা ভাব চলে আসবে। আর এই যে ডিম দেখতেছেন, আমি হলো চারটা ডিম ফাটিয়ে নিলাম। চারটা ডিম দিয়ে আমি আজকে এই পুডিংটা করব। আপনাদের যদি মনে হয় যে আরও বেশি ডিম দিবেন, সেটা আপনি দিতে পারেন। যত ডিম দিবেন তত মজা হয়ে থাকে। আমি হচ্ছে আজকে চারটা ডিমই এখানে ব্যবহার করেছি। আর এই ডিমগুলো হচ্ছে নর্মাল যে টেম্পারেচার ছিল সেই সেই তাপমাত্রাতেই আমি ডিমটা ব্যবহার করেছি। আর যদি আপনাদের ফ্রিজে আগে থেকে ডিম রাখা থাকে তাহলে কি আধা ঘন্টা আগে ডিমগুলো বাহিরে রেখে দিবেন। আর ডিমগুলো অনবরত নাড়তে হয়েছে আজকে। ডিম ফাটা হয়ে গেলে আমি অন্য একটা পাত্রে হালকা কুসুম গরম পানিতে হচ্ছে গুঁড়ো দুধগুলো মিশিয়ে নিচ্ছি। এতে দুধ জাল করার কোনো কষ্ট নেই, প্যারা নেই। এই এক কাপ দুধ এইখানে হলো মিশিয়ে নিচ্ছি। সেগুলো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি যেন দানা দানা না থাকে। দেখুন একদম পারফেক্টভাবে মিশে গিয়েছে, কোনো দানা দানা নেই। আর একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি যেন নিচের তলায় যেগুলো রয়েছে সেগুলো যেন মিশে যায়। যখন আমার মিশানো শেষ হয়ে গিয়েছে তখন আগে যে ডিম ফেটে রেখেছিলাম সেগুলোর মাঝে এই হচ্ছে দুধগুলো ঢেলে দিতেছি। এই দেখুন এগুলো খুব সুন্দরভাবে হলো আমি মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে ভ্যানিলা এসেন্স নিতে পারেন, আর যদি না থাকে তাহলে হচ্ছে কাঠ বা হচ্ছে মশলা হলো ইউজ করতে পারেন। তারপরে ওগুলো সরিয়ে নেবেন। আমার এই যে ক্যারামেলের মাঝে আমি যে মিশ্রণটা তৈরি করেছিলাম সেটা হলো ঢেলে দিচ্ছি। এই দেখুন। তারপরে অন্য একটা হাঁড়িতে, বড় হাঁড়িতে অল্প পরিমাণ পানি দিয়ে নিয়েছি। ওই পানির মাঝে আমি এই যে যে ছোটো হাঁড়িটা যেটাতে আমি আজকে পুডিং বানাবো ওইটা বসিয়ে দিলাম। তারপর হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে বড় হাঁড়িটা আরেকটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তারপর দেখুন এই বারবার নড়তেছিল দেখে এই শিলটা আমি ব্যবহার করেছি। যাই হোক, কিছুক্ষণ পর, কিছুক্ষণ বলতে পঁচিশ থেকে তিরিশ মিনিট পর আমি এটা সরিয়ে দেখলাম যে আমার পুডিংটা হয়েছে কিনা।
আমি এটা চুলায় রান্না করেছি, আপনারা চাইলে ওভেনে ইউজ করতে পারেন। আজকে আমি ওভেন ইউজ করিনি। তারপর দেখুন ঢাকনাটা সরানোর চেষ্টা করতেছি, তো ঢাকনা সরে গেছে। দেখুন কি সুন্দর লাগতেছে, আর স্মেলটা অনেক সুন্দর আসতেছে। ভ্যানিলা এসেন্স দিলে আরও বেশি সুন্দর স্মেল আসে। কাঠিটা ঢুকিয়ে তারপর যখন বের করে ফেললাম, দেখুন একদম সাথে সাথে বের হয়ে গেছে। তার মানে বোঝা যাচ্ছে যে আমার পুডিংটা হয়ে গিয়েছে। তারপর আমি এটাকে কিছুক্ষণের জন্য ফ্রিজে রেখে দিব। তারপর দেখুন এই যে ঢেলে নিচ্ছি। এবার দেখা যাবে যে পুডিংটা কেমন হয়েছে। দেখুন কত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ, দেখতে খুবই সুন্দর লাগছিল। আর তখনই তো খেতে ইচ্ছে করতেছিল। তারপর হচ্ছে পুডিংটাকে আমি কেটে নিলাম। দেখুন একদম পারফেক্ট একটা পুডিং হয়েছে, আর দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও খুবই মজার হয়েছে। বাসায় ট্রাই করতে পারেন। আর এত সহজভাবে আজকে আমি বানিয়েছি যে ছোট বাচ্চারাও চাইলে এটা ট্রাই করতে পারে, মানে বাসায় বানিয়ে খেতে পারে। আর মাত্র দুইটা উপকরণ দিয়ে হচ্ছে আপনি এই পুডিংটা বানিয়ে নিতে পারেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।